पलट के बार बार वो खुदा जाने क्यों तुझे देखने लगता है।
প্রথমবারের মতো পাকিস্তানি বউ সাজে ভাইরাল বুবলি। বুবলিকে দেখে নেটিজেনদের চোখ রীতিমতো কপালে। বুবলিকে যেন সত্যি সত্যি মনে হচ্ছিল পাকিস্তানের কোনো বউ কিংবা মেয়ে। সাধারণত পাকিস্তানি মেয়েরা যেভাবে বউ সাজেন ঠিক সেভাবে বুবলিকে সাজানো হয়েছিল পাকিস্তানি বউদের মতো করে। মেকআপ থেকে ড্রেস আপ সব কিছুতেই যেন ফুটে উঠেছে বাঙালি মেয়ে হয়েও পাকিস্তানিদের মতো সৌন্দর্যে। পাকিস্তানি সাজের এই ভিডিও এবং ছবিগুলো প্রকাশ পাওয়ার সাথে সাথে নেটিজেনদের প্রশংসায় ভাসছেন বুবলি। অনেকেই বলছেন সত্যি বুবলিকে পাকিস্তানি বউ কিংবা মেয়েদের মতোই সুন্দরী দেখাচ্ছে। অনেকেই বলছেন গায়ের রং এবং ড্রেস আপ যেন মিলেমিশে একাকার। অবশ্য বুবলি নিজেও ভীষণ খুশি এই সাজে। তাকে বলতে শোনা যায়, আমি আমার এই সাজ নিয়ে সত্যি অনেক বেশি আনন্দিত। এর আগে আমি কখনো এভাবে সাজিনি, যার কারণে যিনি তাকে সাজিয়েছেন বুবলি নিজেই তাকে ধন্যবাদ জানান। বোঝাই যাচ্ছিল বুবলিও ভীষণ রকম খুশি তার এমন লুকে। বর্তমানে বিভিন্ন সিনেমার শুটিং নিয়ে ব্যস্ত সময় পার করছেন বুবলি। সেই সাথে ফটোশুটেও দেখা যাচ্ছে বুবলিকে। বিভিন্ন ব্রাইডাল শুট কিংবা ওপেনিংয়ে দেখা যাচ্ছে বুবলিকে। সম্প্রতি গৌতম সাহা এবং আকলিমাস বিউটি পার্লারের সাথে যুক্ত হয়েছেন বুবলি, যাদের সাথে তিনি বেশ কয়েকটি কাজ ইতিমধ্যেই করে ফেলেছেন। পাশাপাশি সিনেমার শুটিং নিয়ে ব্যস্ত এই অভিনেত্রী। অভিনেতা আদর আজাদের বিপরীতে বুবলিকে দেখা যাবে পিনিক নামের একটি সিনেমায়। সিনেমার শুটিং ইতিমধ্যে চলছে এফডিসিতে। সেখানে বুবলিকেও দেখা যায় শুটিংয়ে অংশ নিতে। শুটিংয়ের পাশাপাশি তিনি নিজের ফটোশুটেও ব্যস্ত সময় পার করছেন। সব মিলিয়ে বর্তমানে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে সবচেয়ে ব্যস্ততম নায়িকা হচ্ছে শবনম ইয়াসমিন বুবলি। যেখানে অন্য নায়িকারা কোনো সিনেমার খোঁজখবর দিতে পারছেন না, সেখানে বুবলি একের পর এক সিনেমার ঘোষণা কিংবা শুটিং করে যাচ্ছেন। সেই সাথে ফটোশুট, ওপেনিং তো আছে। কোথায় বলতে গেলে ক্যারিয়ারের সুন্দর সময় কাটাচ্ছেন শবনম ইয়াসমিন বুবলি। তবে ব্যক্তিগত জীবনে তেমন একটি সুখের নয় তার। শাকিব খানের সাথে বিচ্ছেদ হওয়ার পর থেকে একটু বেশি কাজে মনোযোগী হয়েছেন তিনি। শাকিব খান ইতিমধ্যে বলে দিয়েছেন বুবলি তার প্রাক্তন। এই বিষয়ে অবশ্য এখনও মুখ খোলেননি বুবলি। তিনি কি আসলেই শাকিবের প্রাক্তন, নাকি বর্তমানে তার সাথে রয়েছে তার সুসম্পর্ক, এসব বিষয় নিয়ে খোলামেলাভাবে কথা বলেননি বুবলি। ব্যক্তিগত জীবন বাদ দিলে বলতেই হয় বুবলি তার ক্যারিয়ারের সবচেয়ে সুন্দর সময় পার করছেন। যদিও সিনেমায় তেমনভাবে সফলতা তিনি এখনও দেখাতে পারেননি। অবশ্য বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে শাকিব খান ছাড়া কারো সিনেমাই হিট হয় না।